আপনাকে শেল্টার দেওয়া হবে, যেটা ইনকামের এক তৃতীয়াংশ আপনি দিতে পারবেন। আপনার কোনো ইনকামে নাই, সেক্ষেত্রে আপনার কোনো বাওয়া দিতে হবে না। আপনি যে কোনো জায়গায় কুইন্স ভিলেজে বা ব্রঙ্কসে যেখানে থাকতে চান সেখানে আপনি এটা ব্যবহার করতে পারবেন। এবং
সবার জন্য আবাসন সেবা নিশ্চিত করা, অর্থাৎ হাউজিং ফর অল, এই বিষয়টা একটু জানবো যে নিউ ইয়র্কে বসবাসরত কারো যদি থাকার মতো জায়গা না থাকে কিংবা তিনি যদি অনুভব করেন যে তার একটি বাসস্থান দরকার নিজস্ব, সেই ক্ষেত্রে আসলে ক্রাইটেরিয়াগুলো কি, কিভাবে তিনি কি করতে পারেন?
অত্যন্ত জনগুরুত্বপূর্ণ বিষয়, যেমন ধরুন একজন অবলা নারী বা একজন ভাগ্যহত পুরুষ তার ঘর থেকে আজকে ডোমেস্টিক ভায়োলেন্সের কারণে আজকে বললো যে তুমি এখানে ঘরে থাকতে পারতেছে না, কল 311, আপনাকে শেল্টার দেওয়া হবে। শেল্টার বলতে অর্থ এই নয়, অনেকের ধারণা আরে শেল্টারে গেলে সেখানে মানুষ আমাকে মদ খাওয়ার লোক আছে, খারাপ লোক আছে। That's not true. শেল্টারের বিভিন্ন ধরন আছে, যেমন একজন মেয়ে, একজন মহিলা, তার সাথে একটা বাচ্চা আছে, তাকে কিন্তু ওই শেল্টারে দেওয়া হবে, তাকে দেওয়া হবে হোটেলে, তাকে দেওয়া হবে ছোট্ট একটা অ্যাপার্টমেন্টে। সরকারের এই ব্যবস্থা আছে। সুতরাং আপনাকে যদি আপনি রিয়েলি ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হন অথবা কোনো নির্যাতনের শিকার হন কোনো প্রকারে, অথবা যেমন ঘর জ্বলে গেছে বা ঘরে থাকার কোনো মতো কোনো অবস্থা নাই, সেক্ষেত্রে ইমার্জেন্সি হাউজিং আছে, সেটা হলো একটা। সেকেন্ড ক্যাটাগরি আমি বলবো যারা অনগোয়িং প্রসেস, চলমান প্রসেস, সেটা হলো সেকশন 8। সেকশন 8 হলো একটা হাউজিং প্রসেস। এখানে হাজার হাজার ইউনিট আছে যেখানে আপনি আপনার ইনকাম অনুসারে, মেবি ধরেন এইভাবে বলি, আপনার বেতন হলো সপ্তাহে $400, তো সপ্তাহে $400 হলে আপনি প্রায় $120 হলে আপনার রেন্ট হবে, কারণ রেন্ট নিউ ইয়র্ক সিটিতে ধরা হয় 1/3, যেটা ইনকামের এক তৃতীয়াংশ আপনি দিতে পারবেন। সুতরাং যেমন $100-150 ভাড়া দিয়ে আপনি থাকতে পারবেন সেকশন 8-এ। আবার দেখা গেল যে আপনার কোনো ইনকামে নাই, সেক্ষেত্রে আপনার কোনো বাওয়া দিতে হবে না। তো section 8 application always open, আবার এটা প্রায়োরিটি বেসিস। যারা ভিকটিম অফ ডোমেস্টিক ভায়োলেন্স, যারা ফেসিং দি ইভিকশন, অর্থাৎ পয়সা পে করতে পারেন এই জন্য ল্যান্ডলর্ড আপনাকে ইভিকশন দিচ্ছে, সেক্ষেত্রে ইভিক্টেড মানুষকে তাৎক্ষণিক সুবিধা দেওয়ার জন্য সেকশন 8 দিয়ে থাকে। অন্যান্য যারা ইনকাম বেস কম আয়ের লোক তাদের জন্য একটু সময় লাগে, এটা হলো সেকশন 8। আবার অনেক একটা পদ্ধতি এখানে চালু হয়েছে এখন রিসেন্টলি, এবং কিছুদিন আগে যেটা রেজাল্ট এখন সবাই লেটার পাওয়া শুরু করছেন, জুলাইতে সেটা অ্যাপ্লিকেশন নিয়েছিল, voucher, housing voucher program. Housing voucher প্রোগ্রামটা হচ্ছে এরকম, যেমন আপনি কোনো সরকারি এই বিল্ডিংগুলোতে আপনি থাকতে চান না, থাকার মতো অবস্থা নাই, এবং সরকারেরও অনেক সময় এনাফ জায়গা নাই, তখন আপনাকে ফর এক্সাম্পল এক বেডরুমের ঘরের জন্য $1500 ভাউচার দিবে। ওই ভাউচারটা ব্যবহার করে আপনি যে কোনো জায়গায় কুইন্স ভিলেজে বা ব্রঙ্কসে যেখানে থাকতে চান সেখানে আপনি এটা ব্যবহার করতে পারবেন, এবং ইদানিং এটা সিটির বাইরে গেলে সেখানে ওই ভাউচারটা ব্যবহার করতে পারবেন। এটা হলো আরেকটা পদ্ধতি। আরেকটা পদ্ধতি হচ্ছে অ্যাফোর্ডেবল হাউজিং। মাথায় রাখবেন, অ্যাফোর্ডেবল হাউজিংগুলা প্রাইভেট কোম্পানিগুলো ডেভেলপ করে, যেমন একজন মিলিয়নিয়ার সে 1000 ইউনিটের একটা বিল্ডিং বানাবে, ওই বিল্ডিং বানাইতে গিয়ে সেখানে সে একটা 1/3, তিনবার এক ভাগ অ্যাপার্টমেন্ট দিবে দরিদ্র হতদরিদ্র মানুষের জন্য ইনকাম বেস, আবার একটা দিবে ফেয়ার মার্কেট ভ্যালু, আর একটা দিবে যেমন সেই জন্য একই বিল্ডিং এ কারোর জন্য এক বেডরুমের গড় ভাড়া হবে $2200, আর সেকেন্ড ডোর নেক্সট ডোরে একই বিল্ডিং এ আরেকজনের অ্যাপার্টমেন্টের জন্য ভাড়া হবে মাত্র $200, কারণ সে পাবে ওই একজন পাবে মার্কেট রেট, একজন পাবে ইনকাম বেস, তার লো ইনকাম হিসাবে সে পাবে। সুতরাং that's the best way to get the housing. Downtown ম্যানহাটনে একটা রিয়েল স্টোরি, যে ডাউনটাউন ম্যানহাটনে আমাদের এক ভদ্রলোকের বাসায় গেলাম, দেখি যে বাসাগুলো সাধারণত ভাড়া হলো $10,000 পার মান্থ, দুই বেডরুমের অ্যাপার্টমেন্ট $10,000। তো আমি তো তাজ্জুব যে আপনি $10,000 বাসা দিয়ে কিভাবে থাকেন? বলে যে না, আমার এখানে ভাড়া মাত্র 800, কারণ ওই সেই বিশেষ কোটায় সে ইনকাম বেসে সে কোয়ালিফাই করছে। বাট আরেকজন আর যারা ফেয়ার মার্কেট ভ্যালু, যারা ইনকাম বেশি, যারা ফেয়ার মার্কেট ভ্যালু টেনেন্ট, তারা কিন্তু $10,000 দিয়ে থাকছে। রিসেন্টলি গভর্নর প্রেস কনফারেন্স আমি ছিলাম গত মে, গভর্নর কেথি হোকুল প্রেস কনফারেন্স দিয়ে বলছে, সেখানে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের পাশেই সুরম্য অট্টালিকার বই উঠতেছে, ওই বিল্ডিংয়েও প্রায় 300 অ্যাপার্টমেন্ট থাকবে ইনকাম বেসড, অর্থাৎ দরিদ্র, হতদরিদ্র, নিরীহ মানুষ যারা ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের আশেপাশে ছিলেন, আশেপাশে বসবাস করছেন ওয়ার্ল্ড ট্রেড সেন্টার ডেস্ট্রয় হওয়ার সময়, তাদেরকে প্রেফারেন্স দেওয়া হবে। যেমন ফর এক্সাম্পল সেখানে এক বেডরুমের বাসার রেন্ট হবে $12,000 পার মান্থ, $12,000। বাট ওই যে স্থানীয় লোকদের জন্য যারা ভিক্টিমাইজ হয়েছে বা যারা লো ইনকাম বেসড লটারিতে যারা টিকবে, তাদের জন্য ভাড়া হবে হয়তো $700 হবে per month. So there are so many opportunity. এক একটা opportunity cover one type of people. One, যারা ডেস্টিটিউট, দরিদ্র, হতদরিদ্র তাদের জন্য একটা, যারা পয়সাওয়ালা তাদের জন্য একটা, যারা লো ইনকাম তাদের জন্য একটা, যারা মোডারেট ইনকাম তাদের জন্য একটা। Because we are living the best city in the world, যেটা famous city in the world. By the way, New York City is one of the richest city, most rich billionaire live in New York. New York সিটিতে সারা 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 যুক্তরাষ্ট্রের, সারা ওয়ার্ল্ডের সবচেয়ে বেশি বিলিয়নিয়ার হলো যুক্তরাষ্ট্রে, এবং সারা যুক্তরাষ্ট্রের সবচেয়ে বেশি বিলিয়নিয়ার হলো নিউ ইয়র্কে। আর হোমলেসের সংখ্যাও কিন্তু নিউ ইয়র্কে বেশি, কারণ this a very diverse city. So আমরা we have to keep our eye open. There are so much opportunity passing by, we are not looking to it. So এই জন্য বিভিন্ন আমার অফিসে, বাই the way আমি এটা বলতেছি, আমরা অলওয়েজ সেকশন 8-এ হেল্প করে থাকি, করে থাকি from 2005, and many people getting the benefit out of it. Thank you.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।